মধ্যরাতে হঠাৎ অদৃশ্য হয়ে গেল এক অমূল্য প্রাচীন মূর্তি। কেউ জানে না কিভাবে কিংবা কে নিয়ে গেল। আজ আপনিই আমাদের গল্পের ডিটেকটিভ। দেখি তো আপনি এই মূর্তি চুরির রহস্যটা সমাধান করতে পারেন কি না। আপনার মতে চোর কে হতে পারে? হঠাৎ একদিন স্বনামধন্য নেতার বাড়ি থেকে মধ্যরাতে রত্নখচিত অষ্টধাতুর এক যক্ষের মূর্তি উধাও হয়ে গেল। সারা বাড়ি সার্চ করা হলেও মূর্তি খুঁজে পাওয়া যায়নি। চলুন এখন আমরা ঘুরে আসি নেতামশাইয়ের বাড়ি থেকে এবং পরিচয় করে নিই সব সদস্যদের সঙ্গে। ইনি হলেন বাড়ির কর্তা এবং স্বনামধন্য নেতামশাই। স্বভাবে তিনি দয়াশীল। বাড়ির ভৃত্যদেরও তিনি যথাসম্ভব সাহায্য করেন। ইনি নেতামশাইয়ের স্ত্রী সৃজিতা, বাড়ির গৃহকর্ত্রী। ঘর বাড়ি সামলানোই এনার কাজ। ইনি হলেন নেতামশাইয়ের ছেলে সপ্তক, বয়স 22 বছর। সপ্তক দেদার পয়সা ওড়ায়, রেসের মাঠেও যাতায়াত আছে তার। ইনি নেতামশাইয়ের অকৃতদার ভাই অলোক। আগে নৌবাহিনীতে চাকরি করলেও এখন অবসর নিয়েছেন। তিনি বেশ স্বাস্থ্য সচেতন। ইনি নেতামশাইয়ের বিধবা পিসির একমাত্র মেয়ে পিয়ালি, যিনি থাকেন নেতামশাইয়েরই বাড়িতে। পেশায় পশু বিশেষজ্ঞ। এনারা হলেন নেতামশাইয়ের সবসময়ের দুজন ভৃত্য। অনেক বছর ধরে নেতামশাইয়ের বাড়িতে আছেন। নেতামশাই তাদের যথেষ্ট সাহায্য করায় তারা ভীষণ কৃতজ্ঞ। নেতামশাইয়ের বাড়ির আরও একটি সদস্য হল এই অ্যালসেসিয়ান। এর নাম বিঙ্গো। কিন্তু অবাক করার বিষয় হল, চুরির রাতে বিঙ্গো চিৎকার চেঁচামেচি করেনি। কিন্তু কেন? এতক্ষণ তো শুনলেন নেতামশাইয়ের বাড়ির সদস্যদের পরিচয়। এবার বলুন তো, চোর কি এদের মধ্যেই একজন? যদি হয় তাহলে সেটা কে? জানাতে ভুলবেন না। আপনার উত্তর সঠিক কিনা তা জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।